বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার জোকস নিয়ে আমি চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। স্বামী হাত পা কেটে চোখ ফুলিয়ে বাড়ি ঢুকল। এই দেখে আশ্চর্য হয়ে স্ত্রী জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার, এই অবস্থা কি করে হলো? স্ত্রীর এই কথা শুনে স্বামী বলল, আর বলো না, এক মহিলা স্কুটি নিয়ে যাবার সময় আমাকে ধাক্কা মেরেছে। স্বামীর এই কথা শুনে স্ত্রী বলছে, ওর স্কুটির নম্বর নোট করেছ? কে ছিল তা কিছুটা তো তোমার মনে আছে? স্বামী ব্যথার চোটে বলছে, আমার স্কুটির রং নম্বর কিছুই মনে নেই, শুধু গোলাপি রঙের একটা কুর্তি আর হলুদ রঙের প্যান্ট পরেছিল, হাতে গাঢ় সবুজ রঙের চুড়ি, গাঢ় লাল রঙের লিপস্টিক, কানের দুল আর হাতে মেহেন্দি লাগানো ছিল। এইটুকু বলতে না বলতেই স্বামীর দ্বিতীয় চোখটাও ফুলে গেল। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। মুরগি রাজহাঁসের সঙ্গে বিয়ে করে ফেলাতে মোরগ মুরগিকে রেগে মেগে বলছে, তুই হাঁসকে শেষে বিয়ে করলি, আমি কি মরে গিয়েছিলাম? রাগ করিস না রে, আমি তো তোকেই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু মা বাবার ইচ্ছা ছিল ছেলে যেন নেভিতে কাজ করে। পাশ থেকে পানকৌড়ি বলল, তাহলে আমাকে রিজেক্ট করেছিলি কেন? আমিও তো নেভিতেই আছি। মুরগি বলল, মা রাজি হলো না রে। মা বলল, ও ছেলে ডুবে ডুবে জল খায়, তাছাড়া বংশটাও রাজবংশ নয়। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। পল্টু বাথরুম থেকে তার স্ত্রীকে বলছে, তোয়ালেটা একটু দেবে? পল্টু স্ত্রী চিৎকার করে, সব সময় তোয়ালে ছাড়া স্নানে যাবে? যখনই আমি রান্নাঘরে থাকব তখনই তোয়ালে চাইবে, গেঞ্জিটাও কলের ওপর রেখে দেবে, সব সময় আমাকেই দিতে হবে। কালকে লাইটটাও বন্ধ করেনি, ভিজে শরীরে ঘরের মেঝে পুরো ভিজিয়ে রাখে। সেদিন ভিজে জায়গায় পা দিয়ে কাজের মাসি পড়ে গেছে, তিন দিন কাজে আসেনি। কাজ করতে করতে আমার জান বেরিয়ে গিয়েছিল। স্ত্রীর এই রকম চিৎকার শুনে পল্টু মনে মনে বলছে, স্নান করে ভুল করলাম নাকি বিয়ে করে ভুল করলাম?
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটি ডাক্তার আর রোগীকে নিয়ে একটি জোকস, এটিও খুব মজার, তাহলে শুনুন। রোগী, ডাক্তারবাবু একদম উপরের ওষুধটা কোথাও পেলাম না যে। ডাক্তারবাবু, আরে ওটা ওষুধ নয়, নতুন কলমে কালি ঠিক মতন আসছিল না, তাই একটু ঘষে নিয়েছিলাম। রোগী, আপনি আর ঘষার জায়গা পেলেন না, প্রেসক্রিপশানের ওপরই ঘষতে হলো। জানেন, এর জন্য শুধু শুধু অযথা আমাকে কমপক্ষে পঞ্চাশটা ওষুধের দোকান ঘুরতে হলো। শুধু কি তাই, এক দোকানদার বলল আগামীকাল এই ওষুধটা আনিয়ে দেবে। অন্য এক দোকানদার বলল এই কোম্পানির ওষুধ এখন বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানির ওষুধ আছে, আনিয়ে দেব কি? আর এক দোকানে বলল এই ওষুধটার এখন খুব ডিম্যান্ড, দুশো টাকা এক্সট্রা দেওয়া লাগবে, আমিও ব্ল্যাকে কিনেছি। এক চেনা দোকানদার বলেই ফেলল এটা ক্যান্সারের ওষুধ, কার হয়েছে ভাই? ডাক্তারবাবু ভাবুন তাহলে আমার এখন কি অবস্থা। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্ত্রী, এই বাজার থেকে তোমাকে জিরে আনতে বলেছিলাম, আনুনি? স্বামী, এই যা, একদম ভুলে গেছি গো। স্ত্রী, শুনছ, এবারে দুর্গাপূজার সময় আমাকে কি শাড়ি দেবে? স্বামী, তোমার কি শাড়ি চাই বলো? স্ত্রী, পাশের বাড়ির চুমকি বৌদি যে শাড়িটা পরেছিল ওই রকম শাড়ি আমার একটা চাই। স্বামী, ও ওই নীল রঙের জামদানিটা? স্ত্রী, তুমি কি করে জানলে? পাশের বাড়ির চুমকি বৌদি কি শাড়ি পরেছে সেটা তোমার মনে থাকে, আর আমি বাজার থেকে জিরে আনতে দিলে সেটা তোমার মনে থাকে না? তোমায় দেখাচ্ছি মজা। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।